না। হুম।
হ্যাঁ, একবারও করো নাই মনের ভুলেও না?
না, মনের
মনে করে দেখো একবার করছো কিনা।
ভুলেও একবার করি নাই।
আচ্ছা আচ্ছা, মনে করে দেখো কিন্তু একবার করছো আমার মনে হয়।
না।
15। তো 15 বছর বয়সে সংসার করবে, বিয়ে করতে যাও, প্রেম করতে যাও, এটা কেমনে সম্ভব?
পারবো, সংসার করতে পারবো, যে আমার ভালোবাসবে আমি তার
বয়সের লোক সামলাইতে পারবেন?
পারবো। ভালো যদি মন হয় তো ঠিকই সামলাতে পারা যায়।
ভালো মন হলে সামলানো কেমনে? এটা বেশি সময় করা যাবে না নাকি?
না, বেশিক্ষণ করবি না, অল্প একটু।
অল্প একটু।
পারি না তো, কথাই করতে পারি না।
কে বেশি সময় নিতে পারো না?
না, আমি বাবু থেকে আইসে কানবে।
আচ্ছা, বুঝতে পারছি, যাচ্ছি, সমস্যা নেই।
আর
কি অবস্থা, কেমন আছো?
আল্লাহ নামলে ভালোই আছি।
ভালো আছো।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি ঢাকা বিক্রমপুর।
বিক্রমপুরে।
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় কেউ নাই, আমি আর আমার দাদি আছে। আমার বাবা বিয়ে করে চলে গেছে, মা ছোটকালেই মারা গেছে।
হুম।
তাই আমি আগে আমার দাদি যখন জোয়ান ছিল সে আমার কাজ করে খাওয়াতুক। ছোট ছিলাম, এখন বড় হয়েছি, দাদিও অসহায় হয়ে গেছে গা। এখন আমি বাড়ি বাড়ি কাজ করি তেই খাই। এখন বেশি বেতনও পাই না, তার জন্যই অনেক কষ্ট করে এই প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, প্রতিবেদনে কি চাও?
হুম। প্রতিবেদনে কিছু চাই না, যে একজন ভালো মনের মানুষ পারি তারাই আমি বিয়ে করবো, যে আমারে আর আমার দাদিটারে পাশে থাকতে পারবে, দুটো ডাল ভাত খেয়ে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, আমি তারাই চাই। সে বুড়োই হোক বা জোয়ানই হোক, যেমনই হোক, সে যদি আমার পাশে থাকে, আমার দুঃখ বোঝা, সেইরকম একজন মানুষ চাই।
আচ্ছা, বুঝতে পারছি। আপনার বয়স কত?
আমার বয়স 15।
15। তো 15 বছর বয়সে সংসার করবে, বিয়ে করতে যাও, প্রেম করতে যাও, এটা কেমনে সম্ভব?
পারবো, সংসার করতে পারবো, যে আমার ভালোবাসবে আমি তার সাথে সংসার করতে পারবো।
কেমন মানুষ বিয়ে করতে চান? মানে বয়স কেমন হতে হবে?
যেমনই হোক, বয়স 50ই হোক বা 100ই হোক, এইরকম মানুষ পালেই হবে, 200 হলেও কিছু না।
200 বছরের মানুষ আছে নাকি?
যদি হয় তাও যদি আমার ভালো রাখে, তার কাছে আমি বিয়ে বসবো। তার জন্য আমি 10 বছর কেন 20 বছর এখানে অপেক্ষা করতে পারবো।
তা আপনার বয়স এত কম, এই যে 15 বছর বয়স মাত্র, তো এত বয়সের লোক সামলাইতে পারবেন?
পারবো, ভালো যদি মন হয় তো ঠিকই সামলাতে পারা যায়।
ভালো মন হলে সামলানো কেমনে? এটা কেমনে সম্ভব? এটা কেউ পারে? এটা নাতনি হবে না, দাদু আর নাতনির বয়স সম্পর্ক যদি এমন হয় বুড়া বেড়া, তো বুড়া বেড়া কেমনে সামলায় দাদির?
পারবো আমি, এরকম মানুষ পেলে আমি পারবো।
হ্যাঁ, মানে সে মনোবল আছে যে পারা যাইব।
পারবো, আমি সব পারবো।
হ্যাঁ, সব সব পারবে। তা মানে আগে কি কখনো এই যে এখন যে এত বয়স, এর মধ্যে কি কোনো কখনো ছেলের সাথে প্রেম বা সম্পর্ক হয়েছে?
প্রেম সম্পর্ক সেটা তো এখন আমি জানি না। আমি অনেক ছোটকাল ধরে অনেক কষ্ট পাই বড় হয়েছি, এইসব আমি এখনো বুঝিই নাই।
হুম। তাই।
অনেক কষ্ট পাই এখানে আইছি।
হুম।
আমি তো বাড়ি বাড়ি কাজ করি, আমার এতেই দিন জায়গা, আর প্রেম কখন করার বয়স নাই।
তার মানে একবারও করা হয় নাই?
না, একবারও করি নাই কারোর সাথে।
কখনো করতে ইচ্ছা করছিল?
ইচ্ছা করলেই কি আর পারা যায়? ভালো যদি টাকা থাকে তা করা যায়, আর এই গরিব মানুষদের কোনো প্রেম ভালোবাসা নেই।
হুম হুম, মানে আপনি ইচ্ছা হয়েছিল কিন্তু করতে পারো না, এই তো?
না। হুম।
হ্যাঁ, একবারও করো নাই, মনের ভুলেও না?
না, মনের
মনে করে দেখো একবার করছো কিনা।
ভুলেও একবার করি নাই।
আচ্ছা আচ্ছা, মনে করে দেখো কিন্তু একবার করছো আমার মনে হয়।
না।
একবারও করোনি, অথচ তুমি অনেক বয়স্ক মানুষের সংসার করতে চাও।
মানে আর প্রেম ভালোবাসা একবার আইছিল করি নাই, আলে কি হবে, 2 দিন পরেই বিয়ে করলেই সাইডে তুই যাবে গা আরেকজনের সাথে, যে একটু আমার সাথে ভালো দেখবে, আমারে তুই আবার আর কাছে যাবে গা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কি যেন নাম বলছো তোমার?
স্মৃতি।
স্মৃতি।
হুম।
বয়স হচ্ছে 15 বছর। থাকা হয় হলো বিক্রমপুর, ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুরে থাকে।
ফোন নাম্বার দিয়ে দেবো ভিডিওতে।
দে।
আচ্ছা, আর ফোন দিয়ে যদি অনেক আজে বাজে কথা বলে, অনেকে তো ফোন দিয়ে বাজে কথা বলে।
না, যারা আজে বাজে কথা করবে সে আমারটাই ফোন দিও না, যে আমারে ভালো রাখতে পারবে, আমারে ভালোবাসবে, সে আমারটাই ফোন দিও। আজে বাজে কথা আমার ভালো লাগে না।
আচ্ছা,
আমি অনেক কষ্ট পাই এই প্রতিবেদনের সামনে আইছি।
হুম, বুঝতে পারছি। তো ফোন নাম্বারটা দিয়ে দেবে ভিডিওতে, না?
হুম।
আচ্ছা, তো মোবাইলের লকটা খুলে দাও।
যাও।
আচ্ছা বন্ধুরা, শুনছিলেন তার কথা, সুন্দরভাবে কথা বলতেছিল, উপস্থাপনা খুব ভালো ছিল। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিতেছি। তার ফোন নাম্বার হচ্ছে 01707943272। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01707943272। এই ছিল স্মৃতির ফোন নাম্বার। তো স্মৃতি, তুমি ভালো থাকো, তোমাদের দোয়া এবং শুভকামনা রইল। হ্যাঁ।